হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা? নিশ্চয়ই ভালো আছো, আমিও ভালো আছি। আমার চ্যানেলে জানাই তোমাদেরকে welcome. তো সকালে মায়ের দর্শন করালাম তোমাদেরকে, আর আমিও নিজে মায়ের দর্শন করে নিলাম। কি বলো তো, অনেক দিন হলো মন থেকে চাইছিলাম যে বড় মায়ের কাছে যাব, বড় মার কাছে যাব, কিন্তু বড় মার কাছে আমার যাওয়া কপালে হয়নি। তো যাই হোক, সেইভাবে বড় মার কাছে গিয়ে আমি মানে হয়তো পুজো দিতে পারিনি বা অনেক কিছুই আমার অসম্পূর্ণ রয়ে গেছে। হয়তো আমার মা যদি চায় আমি পরে গিয়ে পুজো দেবো, ওখানে অনেকক্ষণ সময় কাটাবো, সবই কিছু করব। তো যাই হোক, সকালবেলায় বেরিয়ে পড়লাম। প্রথমেই কিন্তু মাকে আমি দেখালাম তোমাদেরকে, কেননা মাকে আমি দর্শন করে নিয়েছি, তারপরে ভিডিওটা তোমাদের সাথে শেয়ার করছি। তো যাই হোক, আমরা সকালবেলা বেরিয়ে পড়লাম। বেরিয়ে টোটোর থেকে নেমে হাঁটতে হাঁটতে এই যে ঢুকছি, বড় মায়ের মন্দিরে যাচ্ছি। এটা এই দেখো, বড় মার মন্দিরে আমি পৌঁছেও গেছি। বড় মাকে তোমাদের সাথে আমি একটু দর্শনও করিয়ে দিলাম। ওখানে কেউ ছিল না তখন, আর সেই সবেমাত্র সকালে, তো একদম সকালে আমরা ভোরে গিয়েছিলাম, সবেমাত্র ঝাঁট পোছা দেওয়া হচ্ছিল, পরিষ্কার পরিচ্ছন্ন হচ্ছিলো, ওই জন্য লোকজন খুব একটা নেই। কিন্তু তাও তো আমি মায়ের দর্শন করতে পারলাম, এটা আমার কাছে একদম ভীষণ পাওয়া। এটা আমি চেয়েছিলাম যে আমি মায়ের দর্শন করব, দর্শনটা মায়ের করতে পেরেছি, এটা আমি ভীষণ খুশি। মা তুমি আশীর্বাদ করো, আমি যেন ভালোভাবে সব কিছু চালাতে মানে করতে পারি, ভিডিও করতে পারি, সংসার সামলাতে পারি, সন্তানকে সামলাতে পারি, স্বামীকে ভালো রেখো, সবাইকে ভালো রেখো। মায়ের কাছে এটুকুই আমি চাই। মায়ের হয়তো আমি পুজো দিতে পারিনি, কারণ সবে মাত্র ঘর মোছা টোছা হচ্ছিলো, তো আমি সেই সময় পুজো দিতে সাহস পাইনি। ঠিক আছে, পরে আমি মায়ের কাছে গিয়ে পুজো দেবো, ওখানে থাকবো, অনেক কিছু করবো। এখানে যিনি ঘর মোছামুছি করছিলেন উনি গানও করছিলেন। দেখো আমি গানের ভয়েসটা মিউট করিনি তোমাদেরকে শোনানোর জন্য, তার জন্য আমি মিউট করিনি। তার পাশাপাশি যে মা ছিল আরও মা, সেই মাকেও তোমাদের সাথে দর্শন করালাম। এইখানে যে মায়ের আকৃতিটা তোমরা দেখো, দেখলেই বুঝতে পারবে যে মা কি মা, সত্যিকারের মা একমাত্র এগুলো। তো যাই হোক, আমি সব কিছু দেখালাম। এবার বেশিক্ষণ তোমাদেরকে দেখাতে পারলাম, একটু কিছুক্ষণ ছিলাম, কিছুক্ষণ দেখালাম। এবার আমি বেরিয়ে যাচ্ছি। ভালো থেকো, সুস্থ থেকো সবাই। ক্ষীরপাইয়ের বড় মায়ের মন্দির এসো।